হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর বাবি রানী ঘুমাচ্ছে, অবাক হচ্ছে না যে নটায় বাবি ঘুমাচ্ছে? আরে আজকে ঈদের ছুটি, কোনো পড়া নেই, ঘুমাক আজকে মেয়েটা। পৌনে দশটা বাজে, সকাল হয়ে গেছে একজনের। কেমন হলো ঘুম? এবার খাচ্ছে চা।
এখানে ব্রেকফাস্ট রেডি হচ্ছে বাবার জন্য।
ছাতু মুড়ি গুড়।
ছাতু গুড় মুড়ি।
ও তো বেশি মিষ্টি ভালোবাসে না, আর গুড় দেবো? তুই তাহলে কি খাবি?
দেখি।
দুধ কর্নফ্লেক্স খা।
সব কিছু সবজি দিয়ে, ডাল দিয়ে, ভাত দিয়ে, ছোট কুকার ছিল।
বাবাকে ডাকবো?
না না, মুড়ি ভিজে ক্যাঁত ক্যাঁতে হবে, তারপর ডাকতে বলেছে।
এসে গেছে বাবা।
মিষ্টি।
এই
খাবে কি? তো ফোন আর ফোন।
বাবা খাচ্ছে, আর আমি এখন খাবো ব্রেকফাস্ট। ব্রেক দুধ এবং কর্নফ্লেক্স। তো দুধটা খুবই গরম, সেজন্য একটু ঠান্ডা করতে দিয়েছি। আর মা বাইরে কাজ করছে, মা খাবে ছাতু মুড়ি।
দুধ ঠান্ডা হতে হতে আমিও ছাতু মুড়ি নিয়ে বসেই পড়লাম। মা মেয়েতে একসঙ্গেই খেয়ে নিই।
জি।
আর বাবি এখন কি করছে? ক্লে জুয়েলারি বানাচ্ছে। ওটা আংটি, যেটাকে সাপ ভেবে তোমরা ভুল করছো, ওটা বাবির আংটি। ভাইরা নেই তো, ওনাকে নত হয়ে যেতে পারে। ভাইরা নেই তো, দিদির ঠিক সময়টা কাটছে না। ভাইরা কিন্তু লম্বা ছুটিতে গেছে।
হ্যাঁ, আমি জানি।
কিরম মেঘলা হয়ে আছে, গরমটা যদিও একদম কম আছে। কুড়িয়ে নি, পড়েই যখন গেছে, অনেকগুলো ফুটেছে। বারোটা পঁয়ত্রিশ, বাবি চলে এসছে, আমিও ছাদ থেকে চলে এসেছি। আর আমরা এখন যাব একটু দোকানে, বেড়াতে না, একটু দোকানে কটা জিনিস কেনার আছে। পুরোটা লাইট লাগিয়েছে, সন্ধ্যাবেলা এই জায়গাটা দারুণ লাগবে। আমি চলে এসেছি নিবেদিতায়, দুই মায়ের জন্য ছাপা শাড়ি কিনবো। ঘরে পরা যে ছাপা শাড়িগুলো হয়, নববর্ষ তো চলেই এলো প্রায়, বাচ্চাদের কেনা হয়ে গেছে, বড়দের কিনে নিলেই আমার এবারের কেনা কমপ্লিট।
হাই করে বন্ধ করো,
ওই হলুদ হলুদ মতো যেটা হাত দিচ্ছিলাম হালকা, দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে আমার এক বন্ধুর সঙ্গে।
হাই করে দাও।
ও আমাদের কালকেই ভিডিওগুলো দেখেছে নাচের, মানে হুল্লোড়ের জন্মদিনে। আমার শাড়ি পছন্দ করা হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে সোজা যাব আরসি ফার্নিচারে। ওখান থেকে বেরিয়ে আমি কিনবো একটা তিন থাকের আলু পেঁয়াজ রাখার ঝুড়ি। এই রকম একটা টুল লাগবে আমার ওই কুড়ি লিটারের জারটা রাখার জন্য। আছে কিনা দেখতে গেল। এদিকে সোফাগুলো কি সুন্দর লাগছে, কিন্তু এগুলো বেশ একটা বড় ড্রয়িং হলে ভালো লাগে রাখলে। এই টুলটা ঠিক আছে, মানে চলে পেলাম না, এটা ওদের নিজেদের বসার টুল, তিন চার দিন বাদে পাওয়া যাবে।
ঝুড়ি কেনা হলো না, টুল কেনা হলো না। চলো ধুতরাগুলোর অবস্থা দেখবে, চলো। এই দেখো লাল রং ধরে গেছে মুখটায়। এই যে ফুটতে বেশ সময় লাগছে। এই একটা, এই একটা, তিনটে ফুটবে একসাথে। আর কিন্তু কুড়ি নেই, তিনটেই। না আর কুড়ি নেই, কুড়ি যা ছিল ঝরে গেছে বাকি।
এই বউটা আমার কোনোদিন শোনে না, প্রত্যেক বছর শাড়ি নিয়ে চলে আসবে, একটা করে শাড়ি পয়লা বৈশাখে দেবেই দেবে।
কি দুঃখ,
এটা ঠাম্মার জন্য।
বলছি আছে, তাও নিয়ে চলে এসেছে সবাই।
তাও নিয়ে চলে এসেছে, তাও এটা আমি ইচ্ছা করে ডিপ কালার নিয়েছি, পর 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 হালকা কালার পরে চলেছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ঠাম্মা গোলাপি, হলুদ আর একটা ওই নীল।
খুব ভালো হয়েছে।
না আকাশ,
ও সরি আকাশ।
এটা পয়লা বৈশাখের দিন ভেঙে পড়বে, ঠিক আছে?
দেখ
আরেকটা দেবো, আরেকটা নেবো।
জল পড়লেই নরম হয়ে যাবে। একটু পরে খুলে রেখে দেবে, দিয়ে জলে ভিজিয়ে নেবে। ঘরে পরা শাড়িগুলো যেগুলো খ্যাসটা হয়ে গেছে বাদ করে দেবে। চড়কে সব সাজে না।
আরে এমনি বাজিয়ে যাচ্ছে।
এই আর একটা সং সং।
ইয়ে কি হ্যায় দেখি।
আর লাগবে তো, ঠাকুরকে দিতে হবে।
সৌভিক একটা দারুণ কাজ করেছে, কালকে নীলষষ্ঠী ও কাঁচা আম এনে দিল দুখানা।
মা দিচ্ছে খেতে। মেনু কি দেখিয়েছো?
যা আজকের মেনু হচ্ছে আলু করলা ভাজা, ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি, টমেটো দিয়ে মোচার ঘন্ট আর মাছ।
ও ছানার ডালনাও হয়েছে।
হ্যাঁ ছানাটা না অল্প করে হয়েছে, তোর আর তোর বাবার জন্য। বসে পড়েছি সবাই খেতে, আর এই যে মাছের ডালনা। চলে এসেছি ছাদে। এই সময়টা আর আসা হয় না, আমি জিম যাই বলে। আজকে তো জিমের ছুটি। লাল হলুদ গোলাপি, গোলাপি হলুদ লাল। বাবি একদম ছুটির মেজাজে আবার হাই তুলছে, আবার শুয়ে পড়েছে। থাকো থাকো, খাও ছুটি।
চা খাওয়া। হুম
এবার যাবো আমরা নাচের স্কুল।
হ্যাঁ।
চললাম আমরা। চলে এসেছি নাচের ক্লাসে। মেয়েরা নাচ করছে, সুন্দর একটা নাচের কোরিওগ্রাফি চলছে এখানে। শ্বেতা শ্বেতা আজকে আগে চলে এসেছে, আগে মানে সবার আগে। কোরিওগ্রাফিটা একটু দেখি এখন।
যখন আমরা নাচের ক্লাসে থাকি আর নাচ তুলি তখন অবশ্যই নবমিতা আমাদের গুরু। এখন গুরু শিষ্যাদের নাচ তোলাচ্ছে। আর ক্লাস শেষ হয়ে গেলেই নবমিতা আবার আমাদের সেই হুল্লোড়ের নবমিতা। সামনেই অ্যানুয়াল প্রোগ্রাম, এবার পরের নাচটা বাবিদের, ওরাও এবার নতুন নাচ তুলবে। রিহার্সাল শেষ, বাড়ি চলো। তোরসা বাড়ি
না না, অনুপম খেরটা কেন হবে না?
যা বাবা। আটটা পাঁচ চলে এসেছি বাড়ি, আর এখন খাবো ছানা। এটা আমার, বাবিরটা নিয়ে বাবি চলে গেছে সেজমার ঘরে, পড়তে পড়তে খাবে। আমি আবারও একটু বেরোচ্ছি, বাবি আর বেরোবে না, বাবি পড়তে বসে গেছে। পৌনে নটা, চলে আসবো তাড়াতাড়ি। মা আমি একটু আসছি। হ্যাঁ, সকালবেলা যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন তো লাইটগুলো দেখিয়েছিলাম যে লাগানো হয়েছে, আর এখন তো আবার ওই রাস্তা দিয়েই যাচ্ছি। কি সুন্দর লাগছে দেখো, লাইটগুলো জ্বলছে তো এখন, আর মসজিদটাও কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে, একদম আলোয় আলোয় সেজে উঠেছে চারিদিক। আর তখন যে দুটো কাজ হয়নি এখন সেই দুটো কাজ করতেই বেরিয়েছি। ওই পড়ে থাকলে না পড়েই থাকবে কাজটা, চেয়ারের ওপর রাখা আছে জলের জারটা, ওইভাবেই থেকে যাবে। আজকে যখন হুজুগ উঠেছে আজকেই করে নি, টুল আর ঝুড়ি দুটোই কিনবো। নতুন বাজারের দিকে যাচ্ছি, ওখানে যদি পেয়ে যাই খুব ভালো কথা, না পেলে এই ইন্দ্রপ্রস্থে দেখেছি রৌনক ফার্নিচারের সামনে একজন বসে এইসব জিনিসপত্র নিয়ে, সোজা ওইখানে চলে যাব।
ওটা দুশো টাকা।
এই তো,
এই তো না, এটা সারা জীবন একদম, আজকের থেকে না, লকডাউন থেকে।
দেখি এটা ঠিক হবে না?
আরে দেখো, এটার দাম আড়াইশো টাকা।
হ্যাঁ খুব সুন্দর দেখতে। তবে এটা নোংরা পড়বে বেশি গো, খাঁজ খুঁজ আছে।
হ্যাঁ, ওটা নোংরা নোংরা তো পড়বেই বাবা,
ও ঠিক আছে। নতুন বাজারে পাইনি, তারপর সোজা চলে এলাম ইন্দ্রপ্রস্থে, যেখানে বলেছিলাম। ওখানে কিন্তু এসে এসে আমি একদম যে টুলটা খুঁজছিলাম পেয়ে গেছি। দেখো এই টুলটাই আমি চাইছিলাম, সঙ্গে তিন থাকের ঝুড়িটাও পেয়ে গেছি।
টাকা দাম,
এটা একটু স্ট্যান্ড লম্বা করা হবে না, বের করা অসুবিধা গো।
এটা কোনো অসুবিধা নেই। এখানে অনেক বড়, কত মোটা হাত, তাই এত মোটা তো বাঁশের মতন হাত না,
না বাড়িতে মাল থাকবে।
কিচ্ছু হবে না, আলু সবজি পেঁয়াজ সব রাখবা।
হ্যাঁ, আলু পেঁয়াজ রাখার জন্যই। দোকানটায় কিন্তু ভালো স্টক, টুল, চেয়ার, ঝুড়ি, গামলা, স্টাডি টেবিল, কন্টেনার, নানান রকমের জিনিস কিন্তু আছে এবং রিজনেবল দামে। আমার তো কেনা হয়ে গেছে, আমার যে দুটো দরকার ছিল। এবার বাড়ি ফিরছিলাম, রাস্তায় গৌতমদার দোকানে একটু দাঁড়িয়ে পড়লাম চা খেতে। গৌতমদার দোকান চেনো তো, একদম টুকটাকের পাশেই যে দোকানটা। তো চা খাবো আর সঙ্গে বেকারির বিস্কুট অবশ্যই। বিস্কুটটাকে কিভাবে ভাঙলো দেখো, আমি আধখানাই খাবো যদিও।
গৌতম দার চা, স্পেশাল চা, ধরো ঠিক করে।
দাও না, আমি ফোন ধরে আছি বলে ঠিক করে ধরতে পারছি।
এসে গেছে, এসে গেছে।
এটা নিয়ে এসছি, এটা মা আলু পেঁয়াজ রাখার জন্য নিয়ে এলাম।
ঠাম্মার
প্যাকেটে পেঁয়াজ থাকে খুব
আর জলের জলে জল
ব্যাস ফার্স্ট ক্লাস।
সুন্দর।
এই চেয়ারটা এঙ্গেজ হয়েছিল, ঠিক আছে মা?
চুলটা দেখতে দারুণ
ভালো আছে টুলটা বাবি? ঠিক আছে?
হ্যাঁ, এটা সাজানো চলছে, সাজানো
সাজানো প্লাস্টিক পাতলে ভালো হতো যদিও।
ঠিক আছে।
একটু হয়তো হাত ঢুকিয়ে বের করতে মাসির অসুবিধা হতে পারে।
বাটাই হয়ে গেছে।
আদা রসুনটা একদম নিচে রাখলাম। হ্যাঁ, ফোন বাজছে পৌনে এগারোটা, এবার যাচ্ছি খেতে। আমি এখনো চেঞ্জও করিনি, বসে বসে ব্লগ এডিট করছিলাম। আর তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, তোমাদের সাপোর্টের জন্যই যুগলবন্দি পেজটা তাড়াতাড়ি করে এগোচ্ছে। খুব ভালো সাপোর্ট পাচ্ছি তোমাদের, আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, মানে এতটাই আমাকে উৎসাহিত করছো, এত অনুপ্রেরণা দিচ্ছ, আমি নতুন নতুন ভিডিও আরও মানে বানাচ্ছি, আরও নাচের নতুন নতুন স্টেপস ভাবছি, আর কি গানে নাচ করা যায় সেটা ভাবছি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তাহলে খেতে মেনু সব দিনের বেলাকার আছে, ডাঁটার তরকারি আছে, মোচা আছে, মোচা দিয়ে খাওয়া শুরুও করে দিয়েছে, আর মাছ আছে, আর একটু আলুর দম আছে।
বসে পড়েছি খেতে। মেনুটা খুবই সিম্পল।
আলুর দমটা মা কালকে দিয়েছিল, কালকে পুরোটা খাওয়া হয়নি, খেয়ে এসেছিলাম না জন্মদিনের ওখান থেকে, ফের আলুর দমটাও রয়েছে, আজকে ভালো করে খাবো।
হুম,
তো চল খাওয়া দাওয়া শুরু করা যাক।
চলো, এই যে আমি, হ্যালো।
বাবার খাওয়া শুরু হয়ে গেছে মোচা দিয়ে, খেলা দেখছে আর খাচ্ছে।
উনি তো মগ্ন।
করছো তোমরা?
জামা কাপড়গুলো শুকায়নি না তখন ছাদে।
একটা জিনিস দেখে যাও সুইটি, দেখেছো কিনা জানি না, দেখেছো হয়তো।
বলো বলো বলো।
এসো এসো।
বাবি কথা বলছে। ও ফুটে গেছে, কি অপূর্ব লাগছে। এটা কি দেয়ালে ঠেকে যাচ্ছে? একটু ঘুরিয়ে দেবো?
থাক থাক, যেরকম আছে থাক, রাত্রিবেলা কিছু করতে হবে না।
কি সুন্দর লাগছে গো। আর দেবো না? না
না,
অসাধারণ লাগছে কিন্তু সত্যি।
খুব ভালো লাগে।
একটু একটু ঠেলে দিই, দেয়ালে ঠেকে যাচ্ছে গো। দারুণ জিনিস দেখালে গো, আমি একটু কাছ থেকে দেখি। বাবি দেখেছো? বাবি দেখেছো? তুই কথা বলছিলি বলে আমি ডাকিনি। হ্যাঁ হ্যাঁ দেখ বাবা ডাকলো।
ঠিক আছে, তো পিঙ্ক হয়েছে,
হ্যাঁ পিঙ্ক হয়ে গেছে দেখ, পুরো সাদা ছিল না, সকালে একটু গোলাপি আভা দেখেছিলাম।
হলদে ছিল।
এটা দেখ কত বড়, আমার হাতের মাপ দেখলেই বুঝতে পারবে। দেখো
তোমার হাত এমনি ছোট, সরে যাও। আমার হাতটা দেখো, আমার হাতটা দেখো, এটা ছোট হাত।
যাক, এত আনন্দ হচ্ছে আমার বলে বোঝানোর নয়। আর আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আর আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে যারা
তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।